শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো ওদের বাবা গিয়েছিল বাজারে, বাজার থেকে এনেছে মাছ। তো একটা মাছ ভাজি করেছে ওর জন্য, এখন ওকে ভাতটা দিয়ে দিয়েছি। তো তোমাদেরকে দেখাচ্ছি একটু আমি কী রান্না করেছি সকালের জন্য। এই যে ঢেঁকি শাক, ঢেঁকি শাকটাকে ভাজি করেছি, কারকল ভাজি আছে দুইটা, আর ঢেঁড়স সিদ্ধ করেছি, কারকল ডাল আছে, আর যে বাসনটি পড়ে আছে বাসনটিকে এখন গুছাবো। ওকে তো ভাতটা দিয়ে দিয়েছি, ডালটা নিয়ে দেবো। দিয়ে আমার আরও কাজ আছে, কাজটি সেরে তারপর আমি স্নান করে তারপরে গিয়ে পূজা দিয়ে ভাত খাবো। তো বাবা মেয়েকে নিয়ে এসেছে, তো ওরা বাপ মেয়ে খাচ্ছে ভাত। আর এদিকে স্কুলের ব্যাগটা পড়ে আছে এখনও, মানে কাজ করছি, ভালো লাগছিল না আজকে আমার। এই যে সার বাসন এখনও পড়ে আছে, এদিকে কতগুলো সার বাসন পড়ে আছে, এখনও ধুইনি। ঘর আজকে ঝাড়ু দেওয়া হয়েছিল সকালে, ঘরটা আর মোছা হয়নি। তো এখন ঘরটা মুছে নেবো, সার বাসনটা ধুয়ে কাপড় কয়েকটা ভিজিয়েছি, কাপড়টি ধুয়ে স্নানটা করে আসবো। নমস্কার, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এমনি ভালো আছি, কিন্তু আমার মনটা বেশি ভালো না, কেন জানি না, এনার্জি পাচ্ছি না, সকাল থেকে কাজ করতে ভালো লাগছে না। এই স্নান করে আসলাম, এসে আবার ঘেমে যাচ্ছে এত রৌদ্র বাইরে। কয়টা কাপড় টাপড় ধুয়ে দিয়েছি। বাদাম দিয়ে বাদাম ছিল ঘরে, কি পোকে ধরে নিয়েছে, অনেকদিন ধরে রোদে দেওয়া হয় না। তো সেদিন সবজি বানাতে গিয়ে দেখি মানে দু একটা পোক পোকে খেয়ে নিয়েছে, তো ওইটাকে রোদে দেওয়া হয়েছে। বাদামটাকে ভাজা হবে। সকাল থেকে তো কাজ করছি, কিন্তু বেশি একটা মন ভালো না। তো আমার ভিডিওতে তোমরা সবাইকে জানাচ্ছি স্বাগত, আমার অনেক অনেক ভালোবাসা। তো আমার ভিডিওটা দেখতে থাকো, কী করি না করি, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, ঠিক আছে? তো চলো আমরা এখন, আমি এখন পূজাটা দিয়ে নিই, দিয়ে পরে তারপরে ভাত খাবো, রান্না করবো দুপুর আবার। চলুন। এদিকে যখন আমার মনটা ভালো থাকে না তখন আমি গান গাই, হয়তো এখন ঠাকুর ঘরে ঢুকেছে, ঠাকুর গান গাচ্ছি। আর এমনিতে যদি মনটা ভালো থাকে, এমনিতে মানে এমনি যা গান আছে উল্টা পাল্টা যা মুখে আসে তাই গান গেয়ে যায় গেয়ে যায়, মানে এটা আমার স্বভাব স্বভাব বলতে পারো। তো ঠাকুর ঘরে ঢুকেছি, ঠাকুর গান করছি। আর এমনিতে রাগ উঠলেও আমার গানই গাই, গান গেলে মনটা ভালো থাকে, এজন্য গান গেয়ে মনটা ভালো করি। আর এখানে পূজা দিয়ে চলে আসলাম রান্না করে, দোকানে চুলা ধরাবো, আগুন ধরিয়ে দিয়েছি, আলু মটরটা বসিয়ে দেবো। আর এখানে আমি আগুন ধরে এসেছি, আর ও এসেছে, আমি ধরাবো, আমি আগুন ধরাবো, মানে ডর ভয় নেই।
তো ওকে বললাম না তুমি মোবাইলটা ধরো আমি দিকে দিই না। ও বলছে না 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 তুমি মোবাইল নাও আমি দিচ্ছি। তো আমাকে ব্যাঙ্গাচা দিচ্ছে, বলছে যে আমি দেবো সব আলু, আমি সব আলু আমি দেবো। তো আলু টালু দিয়েছে, তো আলু মটরটা বসিয়ে দিয়ে এদিকে চলে আসলাম। আবার পেঁয়াজটা চুলাবো বলে, আর মেয়ে এদিকে বলছে যে মা আমি একটু চানাচুর খাবো। তো দোকান থেকে এক প্যাকেট চানাচুর নিয়ে এসেছে, জল খাচ্ছে আর চানাচুর খাচ্ছে। আমি বলছিলাম যে মা কি জাল নেই? না না জাল না, মিষ্টি। হুম মিষ্টি কি মিষ্টি, এরকম করে এদিকে এদিকে খাচ্ছে, এদিকে চোখে জল পড়ছে। আর এদিকে ছেলে এসে পড়েছে স্কুল থেকে ওর বন্ধু বান্ধব নিয়ে, তো একটু আড্ডা উড্ডা দিয়ে তারপর ওরা চলে গেছিলো, তারপর ও স্নান টান করে নিয়েছে। আর এদিকে আমি রান্না করছি বলতে কারেন্ট নেই, কী করবো, মশলা করতে পারছিলাম না মিক্সারে, তাও হাতেই বেটে নিচ্ছি ফাটা পোতাতে, ফাটা পোতাতে বেটে রান্নাটা করলাম। আর এদিকে রান্না করবো অন্ধকার, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না রান্নাটা, তো রান্নার পরে তোমাদেরকে দেখাবো। আর এদিকে তো গরম, এদিকে সামনে আছে আগুনের হিট, আগুনের মানে আগুন যে দিয়েছে এদিকে চুলার আগুনের হিট, আর এদিকে বাইরে রৌদ্র, এদিকে এনেছে লাকড়ি, তো লাকড়িটাকে গুছিয়ে নিয়েছি। কী করবো, কাজ তো করতে হবে। মন ভালো থাকার, মন ভালো থাকুক আর না থাকুক, শরীর ভালো থাকুক না থাকুক, কিন্তু কাজ তো করতে হবে। কোথায় যাব, একা হাতে সংসার করতে তো হবে। তো এদিকে আমি মানে রান্না টান্না সেরে আলুটা চুলার বাকি ছিল, তো আলুটাকে চুলে মেখে তারপরে চপটা বানাবো। তো এদিকে আলুটা চুলে মানে মাখতে মাখতে ওর বাবা এসে পড়েছিলো। তো আসার পরে ওদেরকে দিয়েছিলাম ভাত। এদিকে বেজে গেছে পৌনে তিনটা। এই যে আমার মাছ তরকারিটা আর শুটকি তরকারিটা, তো ওদেরকে ভাতটা দিয়ে আমি চলে আসলাম। আবার চপটা বানিয়ে চপটা বানিয়ে রেডি করে নিয়েছি। এদিকে ডালটাও ডাস করে নিয়েছি। তো এখন ব্যাগে ঢুকিয়ে দেবো জিনিসটি। তো ওর বাবাকে গিয়ে ডাকবো। তো তখন ওর বাবা ছেলেমেয়েরা মেয়ে ছেলেমেয়েরা ঘুমাচ্ছে, ওর বাবা একটু আধা ঘন্টা মতন ঘুমিয়ে আছে। ওকে ডাকছে বাজার যাওয়ার জন্য, চারটা বেজে গেছে ওঠো। তো ওদের ছেলে মেয়েও ঘুমাচ্ছে, তো ওরা ঘুমাক। ওর মাস্টার বাড়িতে নিয়ে বিয়েতে গেছে, এই জন্য ভাবলাম যে না ঘুমাক, কী করবে উঠে ঘুমাক দেন। তো ওইদিকে ওরা ঘুমাক আর আমি বাইরে থেকে কাপড়টি আনবো। তো ওইদিকে ব্যাগটি বাইরে রেখে দিয়েছি, ওর বাবা উঠে গেছে, জিনিসটি উঠে দেবো গাড়িতে। আর এদিকে কাপড়টি এনে বাদামটা এনেছি। আর যেদিকে তাকাচ্ছি এদিকে রৌদ্র
আর এখানে বাইরে রৌদ্র কমছে না, যেদিকে তাকাই এদিকে রৌদ্র রৌদ্র, বাইরের দিকে রৌদ্র, ঘরে ছালে রৌদ্র, মানে রৌদ্র আর রৌদ্র, গরমে আর থাকা যাচ্ছে না। এদিকে যে কাপড়টি এনেছি, কাপড়টি ভাবলো যে না সঙ্গে সঙ্গে গুছিয়ে নেই, নাহলে কাপড়টি এনে পরে থাকবো আর মেয়ে উঠে নাচবে কাপড়ের উপরে, আর কাপড়টি মানে কুচকুচ হয়ে যায়। তো এদিকে কাপড়টি গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নেবো। মানে এক একসঙ্গে এক কাজটা সারিয়ে নিলে শরীরটা পাতলা হয়ে যায়, যেমন একটা কাজটা শেষ না মাথা টেনশন এই গরমে কতটুকু পরে পরে একটু এই কাজ একটু এই কাজ, ভাবলাম না একবারে কাপড়টা গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নেবো, একদম একসঙ্গে শেষ হয়ে যাবে। তোর বাবা চলে গেছে বাজারে, তো এদিকে আমি ঘর দোরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি।
মেয়ে উঠছিল না, মেয়েকে জোর করে উঠিয়ে কুলো নিয়ে এসেছি রাস্তা। সন্ধ্যা হয়ে যাচ্ছে, ওরা ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, ছেলেকে ডেকে এসেছে।
হ্যাঁ, তো মেয়েকে কুল থেকে নামিয়ে দিয়েছি। তো ও দুটো ছাগল আছে আমাদের বাড়ির পাশে, ওদের বাড়ি দুটো ছাগল, ও আদর করছে, আদর করছে, আবার ভয় পাচ্ছে। তারপরে আমি দেখাচ্ছি মা কিছু করবে না, এই দেখো আমি আদর করি, এই দেখো কিছু করে না। তো এখানে ছেলেও সাইকেল চালাচ্ছে, ওকে উঠে দিয়েছিলাম। তারপর একটু হেঁটে হেঁটে এসে বলছি সন্ধ্যাবাতি দেওয়ার জন্য সন্ধ্যাবাতিটা দিয়ে নিচ্ছি। তো ধূপটা দিয়ে ঘরে ধূপটা দিয়ে বাইরে ভালো করে ধুনো দিয়ে দেখাচ্ছি। মানে একটু একটু অন্ধকার হয়েছে, কিন্তু মোবাইলে বোঝা যায় যে দিনের আলো। তো এখানে চাঁদ মামাকে দেখা যাচ্ছে। বাবাকে, আমার ছেলেকে বললাম, ছেলে মোবাইল ধরে দিচ্ছে, ছেলেকে বললাম বাবা একটু চাঁদ মামাকে দেখা দাও। তো চাঁদ মামাটাকে একটু কাছে নিয়ে দেখিয়ে দিয়েছে তোমাদেরকে। তো আমি এদিকে রান্না করে দোকান করে ভালো করে ধুনো দিয়ে দেখা দেখিয়ে দিচ্ছি। আর এদিকে তো গরম, মানে আকাশের দিকে তাকানো যাচ্ছে না, মানে এখনও মানে রোদ্রের আলো আছে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করবো বন্ধুরা। আজকে ভিডিওটা একটু ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
তো আজকের মতন বিদায়, নমস্কার।